নমস্কার, হাজির হয়ে গেলাম খুব সুন্দর একটি রেসিপি নিয়ে, যেই রেসিপিটি একদম অন্য রকম, খেতে কিন্তু দুর্দান্ত, খুবই সুন্দর একটি রেসিপি। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুটো সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলো আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে হাত দিয়ে মেখে নিয়েছি। আলুগুলোতে একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধে নেই। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি। এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি করা। এবার সমস্ত জিনিসগুলোকে হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু একদম নতুন একটি রেসিপি, আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপিটি তৈরি করবেন। আর এখানে আমি একটা বেগুন নিয়েছি, বেগুনগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনের এই পিসগুলোকে আমি একটু মোটা মোটা করেছি, তার কারণ হলো এই পিসগুলোকে আমি আবার ছুরি দিয়ে কেটে নেব। ছুরি দিয়ে কাটার সময় আপনারা খেয়াল রাখবেন যাতে পুরো দুটো পিস যেন আলাদা না হয়ে যায়, নিচের দিকটা যাতে একটু জোড়া থাকে। খুব সহজে কিন্তু ছুরি দিয়ে এই কাজটা করা যাবে। দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে কেটে নিলাম। এভাবে মাঝখানটা পুরো ফাঁকা হয়ে গেছে আর নিচের দিকটা কিন্তু জোড়া আছে। এইভাবেই সমস্ত বেগুনগুলোকে আমি কেটে নেব। সমস্ত বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার যে আলুর পুরটা আমি তৈরি করে নিয়েছি, সেই আলুর পুরটাকে এক চামচ কি দু চামচ এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে দিয়ে হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চেপে দিতে হবে, যাতে কোনোভাবেই পুরটা বাইরে বেরিয়ে না আসে। এবার দুটো বেগুনের পিসকে নিয়ে খুব সুন্দর করে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রেডি হয়ে গেল বেগুনের এই স্যান্ডউইচটি। এইভাবে সমস্ত বেগুনের স্যান্ডউইচগুলো আমি রেডি করে নেব। খুবই সোজা আর একদম অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই ইউনিক রেসিপিটি বাড়িতে তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে সবগুলো রেডি হয়ে গেল। এবার আমি একটা বাটিতে বেসন নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কি হবে, একটু মুচমুচে হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার শুকনো অবস্থায় এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ঘন একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। এটাকে কিন্তু খুব পাতলা করলে হবে না, কারণ খুব ঘনভাবে এটা তৈরি করতে হবে। দেখুন কত সুন্দরভাবে বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এইভাবে একটা বেগুনের পিস নিয়ে বেসনের গোলার মধ্যে ভালো করে ডিপ করে নেব। বেসনটা যাতে ভালো করে বেগুনের গায়ে লাগে সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। এবার ভালো করে বেসন লাগিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
এইভাবে আস্তে আস্তে নিচের দিকটা লাল হয়ে গেছে, দেখুন উল্টে দিলাম, ওই পাশটা বেশ লাল করে নিয়ে ভেজে নেব। এবার আস্তে আস্তে এগুলো এদিক ওদিক করে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, তাহলে না হলে কিন্তু ভেতরে বেগুনটা বেশি ভাজা হবে না, একটু শক্ত শক্ত থাকবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সমস্ত বেগুনগুলো ভেজে নিয়েছি। খুবই সুন্দর একটি রেসিপি, খেতেও কিন্তু সত্যিই দুর্দান্ত। বন্ধুরা, একটা বেগুন আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে। আমরা তো বেগুন ভাজা অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন ভেতরটা কত সুন্দর দেখতে হয়েছে। আজকের এই বেগুনের স্যান্ডউইচের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। পরে দেখা হবে। Thank you.